এই পাখিগুলো দেখেন কতগুলো মানে পাখি ধরছে, বিশ্বাস করুন ভাই।
এখানে এনে ধরি না এই কিনে তো
মানে দেখেন একদম কথা বলে একটা একটা থাপ্পড় দিব, একদম চুপ, একদম চুপ। কতগুলো পাখি তারা ধরছে। এই তুমি ভিডিও ঠিক মতন দেখা যাইতেছে পাখিগুলো দেখেন ভাই, দেখেন মানে এটা কি কোনো জায়গাতে হইতেছে?
হুম
মানে কতগুলো পাখি ধরছে, মানে প্রত্যেকটা টাইমে তার এ আছে, তারপর আরেকজন লোক আছে।
আর তো এই পাশে।
এটা এই দেখেন একটা পাখি, এদিকে আরেকটু এটা দেখাও ঠিক মতন। এ দেখেন এটা, এগুলো আমরা বলি ঘুঘু বাসা, ঘুঘু বইয়ের বাসা বলি।
অন্ধ ফাঁকি
হ্যাঁ, মানে কিভাবে এই পাখিগুলো ধরতেছে তারা দেখেন, জাল ইয়ে করছে, দেখেন জাল বিছাইয়া শিকারি আইসা আমাদের পাখিগুলো ধরে নিয়ে যেতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি তাদেরকে ডাক দিতেছি। দেখেন মানে একটা অবলা প্রাণী, মানে একটা দেখেন এই পাখিটার দিকে দেখেন, মানে এতটা মানে এক কথা মায়া লাগতেছে ভাই বিশ্বাস। এখন এর সাথে আরেকজন মুরব্বী আছে, আমি তাদেরকেও দেখাইতেছি। এই ভিডিওটা আপনাদেরকে কেন করতেছি, অবশ্যই ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। এই পাখিগুলো দিয়ে দাও। এ দেখেন মানে গুগল, এদিকে আসো। এ দেখেন এনারা দুইজন এই পাখিগুলো ধরতেছে। এগুলো হচ্ছে আমাদের পরিবেশের মানে সবকিছু বজায় রাখতেছে, সবকিছু সৌন্দর্য একটা। আর এই পাখিগুলোকে ঘুঘুগুলোকে তারা ধরে মানে এগুলো দিয়ে তারা ব্যবসা করতেছে।
নিয়ে ওনারা ব্যবসা করতেছে।
আমি আপনাদেরকে একটা কথা বলতেছি, আমি আচ্ছা আচ্ছা কথা শোনেন, কথা
গুগল চার পাঁচটা পাইছি আমরা। হ্যাঁ বলেন বলেন
চার পাঁচটা
শোনেন, এই দাঁড়ান, আমি আপনাদেরকে বলতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন, দেখা যাচ্ছে আর একটু পিছনে যাও
বলেন, সমস্যা নেই, যে বলেন।
হুম দেখা যাইতেছে, দেখা যাইতেছে।
তুমি, মানে এনারও হাত আছে, এনারও সবকিছু ঠিক আছে, ওরও সবকিছু ঠিক আছে।
না আমি আমি অ্যাক্সিডেন্ট হলাম, অ্যাক্সিডেন্ট হলাম,
শোনেন অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, আপনারা ব্যবসা করতে পারতেন, ব্যবসা করে মানে খেতে পারতেন। আপনারা এই অবলা বুক জিনিস, এই পাখিগুলো
টাকা দিব কে ব্যবসা করার লাই? টাকা তো সবগুলো পায়েতে চলে গেছে, আর করতে পারবো টাকা?
পায়ে তো অবলা প্রাণীগুলো আপনি কেন ধরবেন?
কেন ধরবেন?
খাওয়া যায়,
অবলা এগুলো খাওয়া যায় কে কে বলছে আপনাকে?
জি খাওয়া যায়।
হ্যাঁ, এ থ্রি নাইন ইয়ে কল দে, বাজার থেকে দেখছে কিনে, এগুলো আপনি ধরবেন কেন?
আপনি বাজার আপনি বাজার থেকে দেখবেন কিনবেন,
আমার এলাকাতে এর আগে কেউ যদি
ধরবেন কেন?
নিষেধ করে দিলে তার আসবে না এতটুকু
ধরে, এটা আমি অনেক পরিমাণ
না না,
অবজেকশন দিলে
মানে একদম স্টেটমেন্ট নিব।
নিষেধ কেন?
এর এর আগে আমি ফার্স্ট দেখছি,
আপনাদেরকে ওইখানেও নিষেধ করা হয়েছে,
কই আমরা আসিনি,
আমি এর আগে নিষেধ করা হয়েছে।
না না আমরা আসিনি, এর
আমার
এটা
আগে মুরব্বী দুজন আসছে।
আমি
মুরব্বীরা আসছে মনে হয়।
আমগো এলাকার
ছোট ভাই দুটি আমার ডাক দিয়ে আনছে,
মুরব্বীরা আসছে।
নতুন,
বলতেছে ভাই এখানে ফাঁকি ধরতেছে, ওদের কথা শুনে আমি আসছি।
না না
মানে দেখেন বিশ্বাস করেন, এটা দেখার পর আমার, আমি আপনার
আমি
দুইটা, চারটা,
একটু শোনেন
বলেন
ছয়টা,
শোনেন, আমি আপনাকে উদাহরণ
বলেন
এখানে বলে উনি তিন চারটা, এখানে আটটা আছে।
দাঁড়াই কথা বলিও না, দাঁড়াও, শোনো এই শোনো, কথা শোনো, আচ্ছা
এখানে আমরা দেখতে এখানে ধরি নাই।
আমরা ওই সময় ফোন দিছিলাম নাইন নাইন।
কথা শোনো ভাই, তুমি কথা শোনো।
বলেন,
তোমার ইয়ে তোমার বাড়িতে মা আছে? হ্যাঁ, তোমার মার থেকে যদি এখন আমি তোমার যাই ওইখান থেকে
অবশ্যই আছে।
নিয়ে নে।
উঠে নিয়ে আসি, বান্ধা রাখি কোনো জায়গায়, তোমার মা কান্নাকাটি করবে না? করবে তো।
হ্যাঁ,
এই পাখিগুলো যে অনেকে আছে হয়তো ডিম পারছে, তাদের বাচ্চা আছে, বাচ্চাগুলোর জন্য তারা খাবার সংগ্রহ করার জন্য মাঠে আসছে। মাঠে আসার পরে যখন তোমরা এগুলো ধরে ফেলছো, ধরার পরে বাচ্চা ওদের বাচ্চাগুলো তো মায়ের অপেক্ষা থাকবে, কখন জানি আমার মা আসবে আমার জন্য আধার নিয়ে। যখন মা যাবে না খাবার নিয়ে, তখন তো এই বাচ্চাগুলো এমনিতে মারা যাবে, মারা যাবে কিনা? তো তাহলে তোমরা এটা যাই না, তোমরা এই কাজগুলো কেন করো?
ঠিক আছে, আজকের পর থেকে আর দেখবেন না, অবজেকশন দিচ্ছেন এটাই শেষ, দেখলে বলবেন যে একটা অবজেকশন দিচ্ছেন আর আসলে তখন বলবেন।
তোমাদের যাই হোক, আমি শুধুমাত্র ওনার রিকোয়েস্টে, এখন আপনারা হয়তো এই ভিডিওটা দেখার পর ওনাদেরকে চিহ্নিত করে রাখেন যেতে পারে,
একটা কথা শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া করে না, আল্লাহ তাআলা তার প্রতি দয়া করে না। তো এগুলো একটা প্রাকৃতিক সৌন্দর্য।
কারণ এগুলো হচ্ছে অবলা প্রাণী, এগুলো হচ্ছে বুক জিনিস, একটা
তা আপনার উচিত হচ্ছে
ঠিক আছে, আজকে
সৌন্দর্য।
কি,
বলার চালু করে
বুঝলি
তো আপনি আপনার উচিত হচ্ছে এগুলা
দাও।
আর একটু যাও, আর একটু
এগুলা না ধরা।
সাত সাথে
এদিকে, আর একটু পিছনে যাও, ক্যামেরা আমার দিকে ধরো।
ব্যবসার কিন্তু অনেক রকম ইয়ে রয়েছে।
মানে এবারের মতন তারা বলছে, তারা ক্ষমা চাইছে, তারা এসবগুলো আর ধরবে না। এই যাত্রা ইয়ে করতেছে। যদি আমার এলাকাতে আমি যদি এরকম কোনো জায়গায় দেখি, আমি কিন্তু পরবর্তীবার মানে খুব মানে কড়াকড়ি ভাবে স্টেটমেন্ট নেওয়া হবে। আপনারা কখন এখানে আসবেন?
ওনারা
না না
না না না,
আসবেন না তো?
না না ওনারা বলেন, ওনারা বলেন,
না, স্টেটমেন্ট নিচে আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট আসছে না
আর না আপনার না লাগবেন না, আপনার এখানে বলেন আপনার ফাঁকি ধরবেন না,
ওনারা বলেন ক্যামেরার সামনে ক্ষমা চাইতো সবার সামনে।
আমি আর ধরবো না ফাঁকি, শেষ।
পাখি ধরবে না। উনি আপনাদের সামনে বলছে, দেখেন কতগুলো, বিশ্বাস করেন এই পাখিগুলো দেখে মানে
না, চারটা না পাঁচটা,
না আটটা ভাই, আটটা।
আপনার উনি কি উনি উনি আপনার ও ও আপনার কি হয়?
তিনটা তো আমাদের বাকি যা।
আপনার বাতিজা। এখন আপনার বাতিজার মাঠ থেকে যদি তারা কায়রা নিয়ে আমরা এক জায়গায় ইয়ে করে রাখি, তখন ওর মা যেরকম হাউমাউ করে কান্নাকাটি করবে।
সেটা ঠিক আছে, রিকোয়েস্ট করছেন, এখন আমরা শুনছি তো,
ভাই তুমি হাসতেছো, বুঝছো, আবার হাসতেছো। এই পাখিগুলো তো তেমন, ওরা কি, ওরা তো বোবা পানি, ওরা তো কথা বলতে পারে না।
ঠিক আছে, আর ধরবে না ভাইয়া, রিকোয়েস্ট করছেন বা ডাক দিছেন, একদিনে শেষ।
ঠিক আছে, আর আসবো না এখানে, যান।
আপনি ধরবেন, আপনি তো দেখে দেখে আরেকজনে
না,
আপনার থেকে দেখে দেখে আরো দশজন,
ধরবে।
আমরা তো।
আমি আমার এলাকাতে কোনো পোলাপান হাতে একটা বন্দুক দেখ বা কোনো কিছু দেখলে আমি ওগুলো পর্যন্ত চিনে নিয়ে তাদের কাছে পালা দিই।
আচ্ছা ঠিক আছে, আজকের জন্য ক্ষমা করেন, নিষেধ করছেন, নেক্সট টাইম আর আসবে না।
তারা ফাঁকির মারলে সবাই আমি ডাক দিয়ে দিচ্ছি। নেক্সট টাইম যদি আমি কারো থেকে দেখি।